নমস্কার বন্ধুরা, আমি সর্বাণী আর আপনারা দেখছেন sarbani's kitchen. বন্ধুরা, আজকে আমি করব মান বাটা। মান বাটা আমি আজকে কাঁচা করব না, একটু কড়াইতে তেল দিয়ে নাড়াচাড়া করব। এই মানটা খুব ভালো মান, কাঁচা খেলেও হতো, কিন্তু আজকে আমার ইচ্ছে করলো যে একটু আমি কড়াইতে তেলে নাড়াচাড়া করব। তাই কিভাবে আমি রান্নাটা করি তোমরা দেখো। মানটা অনেকটা বড়ই ছিল, কিছুটা আমি মাছের ঝোলেতে, কিছুটা তরকারিতে করে তরকারি করে খেয়েছি। এবার বাদবাকিটা আমি গ্রেট করে নেবো, নিয়ে মানটাকে বাটবো। এই রান্নাটা শিখেছি আমি কিন্তু আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। যেহেতু আমার শাশুড়ি মা বাংলাদেশের মানুষ, তাই আমার শাশুড়ি মায়ের কাছ থেকে আমি আমার অনেক রান্না শিখেছি। আর আমার মা হচ্ছে এদেশীয়, হ্যাঁ, দুই মায়ের কাছ থেকেই আমি আমার ম্যাক্সিমাম রান্না শিখেছি। এখন শাশুড়ি মা বয়সের জন্য রান্নাঘরেই আসেন না, কিন্তু আমি তাকে এবং সবাইকে আমি এইসব রান্নাগুলো করে খাওয়াই যাতে তারা খেতে পারে। তাহলে দেখো আমি কিভাবে আজকে আমার শাশুড়ি মায়ের মতন মান বাটাটা করি। আমি প্রথমে এই মানটাকে গ্রেট করে নিচ্ছি। দেখো, এবার আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, নিয়ে আমি মানটাকে এরকমভাবে চিপে নেবো, দুধটাকে বার করে নেবো আমি একদম চিপে চিপে, যাতে দুধটা পুরো বেরিয়ে যায়। মানটা খুব ভালো করেই আমি এরকম করে চিপছি, নাহলে পরে আমি পারি না। যদি অনেক মান আছে কি হাত চুলকায়, তখন আমি কি করি, একটা সাদা কাপড়ের মধ্যে মানটাকে নিয়ে চেপে নিই, দিলেই মানের দুধটা বেরিয়ে যায়। এই মানটা ভীষণই ভালো, সেই জন্য আমি এরকম করে চিপতে পারছি। দিয়ে মানটাকে আমি কি করব, মিক্সিং জারেতে নিয়ে নেবো। এইভাবে আমি দুধটাকে পুরোটাই বার করে নেব, নিয়ে মিক্সিং জারেতে দেব। দেখো, মানটা থেকে আমি দুধ বের করে নিয়েছি, পুরো একদম চিপড়িয়ে দুধটা বার করতে হবে। হ্যাঁ, দিয়ে এর মধ্যে এবার আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এটা একটু ঝাল হলে ভালো, কিন্তু আমাদের বাড়িতে বেশি ঝাল একদমই কেউ খেতে পারে না। আমার শ্বশুর শাশুড়ি একদমই ওরা বেশি ঝাল খেতে পারে না, সেই জন্য আমি এই তিনটে লঙ্কাই দিলাম। তোমরা লাগলে পরে একটু বেশি লঙ্কাই দিও, একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। এবার আমি মিক্সিতে বেটে নেব। দেখো, আমি কচুটাকে এরকম ভালো করে বেটে নিলাম মিক্সিতে, ভালো করে মিহি করে একটু বেটে নিলাম। অল্প সামান্য একটু জল দিতে হচ্ছে, নাহলে পুরো ড্রাই ছিল। এবারে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি কিছুটা কালো সর্ষে দেবো আর কিছুটা দেবো সাদা সর্ষে। কিছুটা দিলাম কালো সর্ষে আর দিলাম সাদা সর্ষে।
আর দেব পাঁচ ছ কোয়া রসুন আর কটা নারকেল কুচি। এগুলোকে আমি একসাথে মিক্সিংয়ে কটা নারকেল কুচি দেব। এই নারকেল কুচিগুলো দিয়ে সর্ষে রসুনটা দিয়ে একসাথে আমি একটু মিক্সিংয়ে ঘুরিয়ে নেব। দেখো সর্ষে আর নারকেলটাকেও আমি এইভাবে বেটে নিয়েছি। নিয়ে এবার চলো রান্নাটা করি। দেখো আমি কড়াইতে দু টেবিল স্পুন তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিচ্ছি। দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। ফোড়নটা আমার একটু ভালো করে ভেজে নিলাম। এবার আমি মানটাকে দিয়ে দিচ্ছি, সবটাই দিয়ে দিলাম। আর যে সর্ষে নারকেল বাটা রেখেছিলাম সেটাও সব একসাথে আমি দিয়ে দিলাম। দিয়ে সব কিছু মিশিয়ে নেব। দেখো এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো, আর দিয়ে দেবো একদম একটুখানি হলুদ, অল্প করে, একদম অল্প করে একটুখানি হলুদ দেবো। হলুদ না দিলেও হয়, আমি অল্প একটুখানি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু কম আঁচে রেখে দেবে। এই কম আঁচে দিয়ে আমি পাঁচ সাত মিনিট এইভাবে মাঝে মাঝে নেড়ে দেবো। পাঁচ সাত মিনিট আমি রান্না করব। দেখো এবার আমি একটুখানি চিনি দিয়ে দিচ্ছি, যাতে সব কিছু ঝাল নুন মিষ্টি সব কিছু একদম ঠিকঠাক থাকে। চিনি দিয়ে একটুখানি নেড়ে ছেড়েই আমি নামিয়ে ফেলবো, কেন হয়ে গেছে। আমি মিনিট পাঁচেক রেখেছিলাম, তাতেই হয়ে গেছে। কি করে বুঝবে হয়ে গেছে, এরকম কড়া থেকে ছেড়ে যাচ্ছে, দেখেছো একটা মন্ড পাকিয়ে যাচ্ছে, তাহলেই জানবে যে মানটা পুরো রেডি। চিনি দিয়ে আমি ভালো করে মিশিয়ে এবার একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো, অল্প করেই দিলাম। দিয়ে ভালো করে নেড়ে আমি এবার নামিয়ে নেব। তাহলে আজকের মান বাটা কমপ্লিট। বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি মান বাটা। এটি কিন্তু গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। মান বাটা দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যায়। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতন এইখানেই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো দিনে। টাটা।